লক্ষ্মীপুরে শীতের সন্ধ্যায় দাঁড়িপাল্লার প্রার্থী মাস্টার রুহুল আমিন ভুঁইয়া হুন্ডা বহরে গণসংযোগ করেছেন। লক্ষ্মীপুর প্রতিনিধি মোহাম্মদ হোসেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। লক্ষ্মীপুর জেলা রায়পুর ২ আসনে জামায়াতের মনোনীত প্রার্থী লক্ষ্মীপুর জেলা জামায়াত ইসলামের আমির মাস্টার রুহুল আমিন ভুঁইয়া আজ বাদ মাগরিব শীতের সন্ধ্যায় প্রায় ১,০০০ নেতাকর্মীদের নিয়ে লক্ষ্মীপুর চর রুহিতায় ব্যাপক গণসংযোগ করেছেন। এ সময় নেতাকর্মীরা হ্যান্ড মাইকে উত্তাল স্লোগানে স্লোগানে হুন্ডা বহরে শীতল নিস্তব্ধ এলাকাগুলোকে সরগরম করে তুলেছেন। বাজারে মহল্লায় গায়ের মানুষেরা বাড়ি বাড়ি থেকে মাস্টার রুহুল আমিন ভুঁইয়ার সাথে হাত মেলাতে ছুটে আসতে দেখা গেছে। মাস্টার রুহুল আমিন ভুঁইয়া ও জনসাধারণের সাথে কদমমুসি ও বুকে বুক মিলিয়ে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দেওয়ার অনুরোধ করেন। এ সময় তিনি বাজারে মহল্লায় মোড়ে মোড়ে গণসংযোগে জনসাধারণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
সেবা করেছে জনগণের? বরং তারা নিজেরা নিজেরা টাকার পাহাড় বানিয়েছে, আত্মীয় স্বজনদেরকে প্রতিষ্ঠিত করেছে। রাষ্ট্রের উন্নয়ন কর্মকাণ্ডের টাকা আত্মসাৎ করে উন্নয়নকে ব্যাহত করেছে তারা। অথচ এগুলো আপনাদের টাকা, জনগণের টাকা। আমরা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আমরা পবিত্র কোরআন হাদিস লেখাপড়া করি, ইসলামী সাহিত্য পড়ি, আমরা আল্লাহকে ভয় করি, তাকওয়ার নীতি অবলম্বন করি। আমরা আমাদের এই ভোট যুদ্ধকে ইবাদত হিসেবে মনে করি। জামাত ইসলামীর এই পাল্লা মার্কার মাধ্যমে যদি দেশে ইসলাম কায়েম হয়, তাহলে এটি হবে আমাদের জন্য ইবাদত। আমরা ইবাদত করতে গিয়ে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, নিজেরা দুর্নীতি করবো না ওয়াদা করছি। আমরা ওয়াদা করছি আপনাদের সামনে, আমরা এই দেশকে দুর্নীতি মুক্ত করে ছাড়বো। যদি আমরা দুর্নীতি মুক্ত করতে না পারি, যে জনগণ আমাদেরকে ভোট দিয়েছে সেই জনগণকে সাথে নিয়ে ওই সমস্ত দুর্নীতিবাজদের দুর্গে আমরা হানা দেব। আমরা কাউকে দুর্নীতি করতে দেব না। যদি আমি সকল প্রচেষ্টা ব্যর্থ হয়, তাহলে আমি আমার দায়িত্ব আপনাদের কাছে হাজির হয়ে আমি আমার দায়িত্ব ছেড়ে দেব। দুর্নীতিবাদী আদালতে নামজারি করতে গিয়ে তহসিল অফিসে দুর্নীতিমুক্ত যদি করতে না পারি, আমি আমার দায়িত্ব ছেড়ে দেব। প্রিয় ভাইরা, আসুন জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কা আমরা ভোট দিয়ে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার সুমহান দায়িত্ব যেন আমরা পালন করতে পারি, সেই তৌফিক কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।